এটা কি ড্রোন নিয়ে আসলেন
ভাই আজকে আজব কিছু ড্রোন নিয়ে আসি, যে ড্রোনগুলোতে হচ্ছে আপনারা মানে এত সুন্দর একটা ব্যালেন্স পাবেন। আবার এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা পাবেন, ঠিক আছে, থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা ভাই
ভাই? এটার চোখটা তো ভাই খুবই সুন্দর, চোখটা তো ভাই মনে হচ্ছে আমার আমার দিকে তাকায় আছে।
অবশ্যই ভাই। আবার এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনার একটা জায়গায় স্টেবল ফলো মি অপশন রয়েছে, সবকিছু থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ড্রোনের একটা মজার ব্যাপার যদি বলি, ঠিক আছে, এই যে দেখেন ভাইয়া, ডানেও যাবে হচ্ছে ক্যামেরাটা, আবার হচ্ছে বামেও যাবে, ঠিক আছে, আবার উপরেও যাবে হচ্ছে, আবার নিচেও যাবে, মানে চারপাশে কিন্তু হচ্ছে আপনি ক্যামেরাটা মুভ করতে পারবেন।
মুভ করা যাবে, ক্যামেরাটা মুভ করতে পারবো।
হ্যাঁ, এবং ফলো মি অপশন থাকবে, ফাইবারের পাখা থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে। আর আজকে ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ভি ওয়ান ডাবল সিক্স মডেল, হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে ভি ওয়ান ডাবল সিক্স ড্রোনটা কিন্তু ভাই একবারে ধামাকা অফার ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা এই ড্রোন, এটি ভাই অফার দিয়ে দিলেন নাকি?
ইমন ভাই আপনার কিন্তু চ্যানেলে আজকে আমরা একবার ফার্স্ট ভিডিও, আর ফার্স্ট ভিডিও উপলক্ষে ভাই পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো কাঁপানো একটা ধামাকা থাকবে ভাই, ঠিক আছে, একদম কাঁপানো একটা ধামাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হচ্ছে একবার ধামাকা অফার দিতে হবে ভাই। আচ্ছা,
এরপরে যদি বলি ভাই, এই যে দেখেন একটা ড্রোন নিয়ে আসছি, এটা কিন্তু হচ্ছে অনেকে ডিজে আভাটা বলে, হ্যাঁ ডিজে আভাটা বলে, বাট এটার মডেলটা হচ্ছে কিন্তু হচ্ছে ভাই এই যে I one pro drone, ঠিক আছে, I one pro.
মিনি সাইজের একবারে। হ্যাঁ, drone mini. হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে এই যে এই ড্রোনটা যদি আমি বলি, এই যে এইখান থেকে হচ্ছে ওয়ান ক্লিক হচ্ছে চালাই দিব ভাই, ঠিক আছে, ওয়ান, হ্যাঁ ভাই এই ড্রোনটা কিন্তু হচ্ছে কানেক্ট করাইলাম, এই যে এইখান থেকে চালাই দিব।
আচ্ছা দেখান তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার বাসায় ছোট বাচ্চা আছে ভাই, ছোট বাচ্চা এখন ড্রোন চালাতে পারবে ভাই, ঠিক আছে। আবার এই ড্রোনে হচ্ছে এই যে, হ্যাঁ এই যে
ভাই, এটার ভাই স্টেবিলাইজটা পুরো একবারে অসাধারণ
ভাই এই যে রিমোট থেকে আপনার আপ এন্ড ডাউন করতে পারবে। এই যে রিমোট আপনার হাতে নেন ভাই, এই যে হাতে রাখুক আপনার ভাই, আমার কাছে কিছু আছে, ড্রোন কিন্তু দাঁড়ায় আছে, ঠিক আছে, ড্রোন কিন্তু দাঁড়ায় আছে, সুপার ব্যালেন্সের একটা ড্রোন।
ভাই। এই যে ভাই, আমি কিন্তু রিমোট টাচও করতেছি না, দেখেন
আবার এটারে বাড়ি মারবেন, ঠিক আছে, এমনি বাড়ি মারবেন, অমনে বাড়ি মারবেন, কোনো কিচ্ছু হবে না, উপরে নিচে যেমনে খুশি অমনে ভাই, ঠিক আছে ভাই।
এই অত্যাচার করা যাবে এটার উপরে।
অত্যাচার মানে আপনি ধইরা, ঠিক আছে, যে এমনি ফিক্কা মারবেন, ঠিক আছে, এমনি ফিক্কা মারবেন ভাই, আপনি দেন আপনার আবার চালাই দেওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ গেছে ভাই, শেষ। এটা চালো, আবার চলবো ভাই।
আবার চলবো মানে এটা দৌড়াইবো ভাই, এটা তো we balance কোয়ালিটির ড্রোন ভাই, ঠিক আছে, শুধু চলবে না, এটা দৌড়াবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন, জাস্ট হচ্ছে আবার কানেক্ট করাবো, ব্যাটারিটা লাগা কানেক্ট করালাম ভাই, এই যে দেখেন, ঠিক আছে, আবারও কিন্তু এটা উড়ে গেছে ভাই। মানে ভাই আপনার বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা এখন ইজিলি কিন্তু ড্রোন চালাতে পারবে ভাই, মানে ভাঙার কোনো শেষ নাই ভাই, কোনো ভাঙার কোনো চান্স নাই ভাই, কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না।
আবার উড়ে গেছে ভাই, এটা ভাঙার কোনো চান্স নাই। এই যে আবার পড়ছে, এই যে কিচ্ছু হয় না এখনো
মানে এটা ব্যালেন্সটা ওইরকম এবং এটা কোয়ালিটি কিন্তু এরকম, সম্পূর্ণ ফাইবার থাকবে ভাই।
ভাই। এটা কতক্ষণ ফ্লাই করা যায়?
দুইটা ব্যাটারিতে আপনি পঞ্চাশ মিনিট ফ্লাই করতে পারবেন, ঠিক আছে, পঁচিশ মিনিট করে।
পঁচিশ মিনিট করে।
আর আজকে দাম পড়বে অনলি ফর মাত্র কত জানেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা এই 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 ড্রোনটা।
হ্যাঁ এই ড্রোন, ঠিক আছে, হ্যাঁ I one pro.
আচ্ছা,
এরপরে যদি বলি ভাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ড্রোন রয়েছে। এরপরে যে ড্রোনটা দেখাবো সেটা হচ্ছে V one six eight max, ঠিক আছে, V one six eight max, ঠিক আছে।
V one six one. হ্যাঁ
হ্যাঁ, আর এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনার এই যে সম্পূর্ণ টাচ ডিসপ্লে পাবেন, ঠিক আছে,
ভাই, এটার যে চোখটা ভাই পুরো আমার কাছে মানে ল্যাম্বরগিনির মতো লাগতেছে।
একদম ভাই, একদম। জাস্ট ভাই চোখটা দেখছেন, এবার কোয়ালিটি দেখলে তো ভাই মাথা আরো নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভাই একটু দেখান।
হ্যাঁ জাস্ট ভাই রিমোটটা নিয়ে যদি আগে একটু বলি, রিমোটটা অন করবেন, হ্যালো চলে আসছে, আপনাকে কিন্তু welcome জানাই দিচ্ছে ভাই, ঠিক আছে, পুরো আইফোনের মতো।
হ্যালো, পুরো আইফোনের মতো ভাই।
এরপর হচ্ছে এখানে টাইপ সি পুরো চার্জিং কেবল থাকবে, ডাটা ট্রান্সফার থাকবে। এরপর হচ্ছে আপনার এখানে মেমোরি কার্ড দেওয়া থাকবে, যেগুলো কিন্তু ড্রোন চার্জ থেকে একদম ফ্রি পাবেন।
আচ্ছা
আর ভাই ক্যামেরা রেজলিউশন নিয়ে পরে বলতেছি, ঠিক আছে, আগে ড্রোনটা চালাই দেখাই ভাই, ঠিক আছে। এই যে ধরেন ড্রোনটা এখান থেকে ফ্লাই করে দিছি, হ্যাঁ এই যে ফ্লাই করে দিলাম কিন্তু ড্রোনটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লাই করে দেন।
ভাই ইমন ভাই ড্রোন চলতেছে, আপনি জাস্ট ভাই এবার হচ্ছে আপনার ক্যামেরাটা দেখেন, ঠিক আছে? আপনি যে ড্রোনটা হাতে নেন, ড্রোন কিন্তু এইভাবে দাঁড়ায় থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি এবার হাতে নিয়ে এইভাবে দাঁড়ায় থাকেন, ড্রোন কিন্তু হচ্ছে এইভাবে দাঁড়ায় থাকবে ভাই। হ্যাঁ, আর ড্রোনে কিন্তু হচ্ছে কিছু করতে হবে না ভাই, একদম সুপার ব্যালেন্স ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু হচ্ছে রিমোটে টাচও করতেছি না, বাট এইটা জায়গাটা জায়গায় আছে
হ্যাঁ, উপরে ফোর সাইড সেন্সর থাকবে এখানে কিন্তু অবশ্যই ভাই, এটাতে কিন্তু সেন্সর লাগাই নাই, ঠিক আছে?
ভাই। এই ড্রোনটাতে কিন্তু ভাই একটা ধামাকা অফার দিতে হবে।
হ্যাঁ, সেন্সর ছাড়াই কিন্তু এই ড্রোনটা এইভাবে দাঁড়ায় আছে।
আচ্ছা, এইভাবে দাঁড়ায় আছে, সেন্সর ছাড়াই দাঁড়ায় আছে ভাই।
হ্যাঁ, সেন্সর লাগাইলে কিন্তু আউটডোর, হ্যাঁ সেন্সর ছাড়া। আর সেন্সরটা কিন্তু তিনশো ষাট রোডের লেজার সেন্সর থাকবে, আর এটাতে ফলো মি অপশন থাকবে ভাই, four side sensor, remote rotate camera, ঠিক আছে? আর ক্যামেরা কোয়ালিটি সম্পূর্ণ টু কে, যেটা আপনি একবার লাইভ দেখতে পারতেছেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, টু কে ক্যামেরা কোয়ালিটি, আচ্ছা
সম্পূর্ণ লাইভ আপনি কিন্তু দেখতে পারতেছেন। আর এটাতে কিন্তু ফলো মি অপশন আছে, এই যে দেখেন ভাই। হ্যাঁ, এই ড্রোন কিন্তু হচ্ছে আমি আমার কাছে নিয়ে আসতে পারবো, ডানে নিলে ডানে, ঠিক আছে, বামে দিলে বামে, মানে আপনার কিছু করতে হবে না, আপনি জাস্ট ভাই অনেকে রিমোট ছাড়া এটাতে ফলো মি অপশন ভাই।
নিয়ে আসতে পারবেন, রিমোট ছাড়াও কন্ট্রোল করা যাচ্ছে
হ্যাঁ, আর এই ড্রোনের রেগুলার প্রাইস ছিল হচ্ছে উনিশ হাজার টাকা ভাই, আর আজকে ইমন ভাই একবারে ধামাকা একটা অফারে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে আপনারা V one six eight max কিন্তু ড্রোনটা ড্রোন চয়েস থেকে পারচেস করতে পারবেন ভাই। আর এটা নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে হচ্ছে ড্রোন চয়েসে। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা বাংলামটর, হাতিরপুল, নাহার প্লাজা market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস ভাই।
আচ্ছা,
এরপরে ভাই মানে আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে, ছোট বড় আপনার যে কোনো ড্রোন কিন্তু হচ্ছে আপনি চাইলে কিন্তু হচ্ছে আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই। হ্যাঁ, এরপরে যদি বলি আমাদের কাছে কিন্তু একটা মডেল আছে যেটা হচ্ছে ভি ওয়ান নাইন এইট, ঠিক আছে? হ্যাঁ, V one nine eight এটা কিন্তু হচ্ছে যে সিক্স এইট যেটা চালায় দেখাই দিছি ভাই, এটা হচ্ছে ভি ওয়ান নাইন, এটা কিন্তু সম্পূর্ণ টাচ ডিসপ্লে থাকবে, ঠিক আছে?
V one nine eight, হ্যাঁ টাচ, আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু টাচ ডিসপ্লে থাকবে, একবারে hundred percent two K resolution camera quality থাকবে, দাম পড়বে অনলি ফর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এবং এটার সাথে কিন্তু হচ্ছে হ্যাঁ, এবং ভাই এই যে দেখেন দুইটা ড্রোনই কিন্তু সেম, ঠিক আছে, সেম।
পনেরো হাজার পাঁচশো টাকা, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছেন, সেম। আচ্ছা,
এটাও ভি ওয়ান নাইন এইট, ঠিক আছে? এই যে ভাই এটাও কিন্তু V one nine eight, but একটু ডিফারেন্স আছে ভাই রিমোটে, ঠিক আছে?
V one nine eight, but হ্যাঁ অবশ্যই এটা।
রিমোটটা হচ্ছে মানে এটার যেটা, এটা রিমোটটা হচ্ছে এটা ভাই, ঠিক আছে? যেটা তো হচ্ছে আপনি টাচ ডিসপ্লে পাচ্ছেন না, রিমোট ডিসপ্লে পাচ্ছেন না, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র ছোট একটা মনিটর, কতক্ষণ চার্জ আছে, ব্যাকআপ কতক্ষণ দিবে এটা দেখতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা টাচ ডিসপ্লে, হ্যাঁ
হ্যাঁ, এবং যেটা টাচ ডিসপ্লে থাকবে, ঠিক আছে, সেন্সর থাকবে, তিনশো ষাট রোটের লেজার সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, আড়াই কিলোমিটার কাভিং রেঞ্জ, ঠিক আছে? সেটা কিন্তু পাবেন আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই। হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়
এরপর থাকবে হচ্ছে এম ডাবল থ্রি মডেল, ঠিক আছে, যেটা সম্পূর্ণ এমটি বাইকের মতো দেখতে ভাই।
ভাই। এটার লুকিংটা তো ভাই পুরো মারাত্মক ভাই, এটার ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমটি বাইকটা তো দেখছেন, ঠিক আছে, একবারে এমটি বাইকের মাথার যে অবস্থা ভাই, ড্রোনের মাথার সেম অবস্থা, ঠিক আছে?
আচ্ছা
এবং এটা অন করে দিলে ভাই এই যে দেখেন ক্যামেরাটা হচ্ছে ফোল্ড করবে, ঠিক আছে, ফোর সাইড সেন্সর থাকবে, সামনে লাইটিং থাকবে, এবং এই লাইটিং কিন্তু হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন ভাই।
চেঞ্জও করা যাবে
জাস্ট ভাই লুকিংটা কিন্তু লাইক এ ওয়াও ভাই। আর ড্রোন চয়েস কিন্তু ভাই হচ্ছে ভাই সম্পূর্ণ ফাইবার, ব্লাস্টলেস মোটর, এবং সাথে কিন্তু হচ্ছে আবার টাচ ডিসপ্লে, ঠিক আছে, টাচ ডিসপ্লে ভাই, রিমোট না এটা ট্যাব, ঠিক আছে, ট্যাব ভাই, ঠিক আছে, এত বড় রিমোট ভাই।
ভাই, মারাত্মক পুরা টাচ ডিসপ্লে ভাই। এটা রিমোটটা এত বড়, এটা ট্যাব,
আর এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
নয় হাজার পাঁচশো টাকায় এই ড্রোন, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই।
যেহেতু ইমন ভাই আপনার ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ আপনারা হুম অবশ্যই ভাই, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কিন্তু এসে বলবেন যে আপনারা আমার ভিডিওটা দেখেছেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এরপরে ভাই ধামাকা কিন্তু শেষ নাই, ধামাকা কিন্তু আরো বাকি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে তো ভাই ড্রোনের মেলা বসায় দিছেন।
এই যে দেখেন পুরা মেলা ভাই, পুরো হোলসেলে আজকে কিন্তু হচ্ছে ড্রোন গুলো দিচ্ছি।
হ্যাঁ
X সিক্স পি অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, সাথে কিন্তু হচ্ছে ডিসপ্লে থাকবে, ঠিক আছে?
সাথে ডিসপ্লে।
হ্যাঁ, সাথে ডিসপ্লে থাকবে। এরপরে ভাই মানে ড্রোন দেখেন জাস্ট, পুরা বিগ সাইজের ড্রোন ভাই, ঠিক আছে?
ভাই এটা তো মনে হচ্ছে স্পোর্টস কারের মতো একটা লুক।
একদম ভাই, এই যে অন করে দিলাম, অন করলে হচ্ছে প্রত্যেকটা মোটরের নিচে আর জিবি লাইট, সামনে লাইট, পিছনে লাইট, নিচে।
হ্যাঁ,
রাত্রেবেলা ড্রোন চালাবেন, ড্রোন হারাই যাওয়ার কোনো ভয় নেই।
নিচেও লাইট,
অনেকে বলে ভাই রাত্রেবেলা ড্রোন চালাই কিন্তু হচ্ছে ড্রোন খুঁজে পাই না, তাদের জন্য নিয়ে আসছে একবার নির্ভরযোগ্য একটা ড্রোন, যেটা লাইটিং থাকবে, আপনি খুঁজে পেতে সাহায্য করতে পারবে, ঠিক আছে?
চান্স নেই। হ্যাঁ, খুঁজে বের করা যাবে। হ্যাঁ,
এবং এটার সাথে কিন্তু হচ্ছে ভাই ডিসপ্লে রিমোট থাকবে, হ্যাঁ সম্পূর্ণ ডিসপ্লে রিমোট থাকবে, ঠিক আছে?
ডিসপ্লে রিমোট। ভাই এটা ভাই কত টাকা দিচ্ছেন আজকে?
ভাই আজকে এটা বলেন, আপনি বলেন এটার দাম কত দিব ভাই, ঠিক আছে?
ভাই এটা হচ্ছে আপনি হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দেন একটা,
ভাই রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, যেহেতু ইমন ভাই আপনি একটা ডিসকাউন্ট চাইছেন, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই। মডেলটা কিন্তু হচ্ছে জে উনিশ পি, ঠিক আছে?
জে উনিশ পেজ এটা,
জে উনিশ পি, হ্যাঁ। এরপরে দেখাবো হচ্ছে জে আঠারো পি, এটাও কিন্তু হচ্ছে রিমোট ডিসপ্লে থাকবে ভাই, ঠিক আছে?
জে আঠেরো পি।
হ্যাঁ, জে আঠারো পি, এই যে এটা হচ্ছে এটার বক্স, ঠিক আছে? সম্পূর্ণ কার্বন করা থাকবে, এটাও কিন্তু হচ্ছে হ্যাঁ ওইটার মতোই।
হ্যাঁ, ওইটার মতোই সেম আর কি।
অন করার সাথে সাথে ক্যামেরা ফুল করবে, তিনটা ক্যামেরা ভাই, ঠিক আছে? সম্পূর্ণ আইফোন, ঠিক আছে?
তিনটা ক্যামেরা, এই যে দেখেন দর্শক এখানে কিন্তু তিনটা ক্যামেরা আছেন।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভাই, ঠিক আছে?
Sixteen Pro Max,
sixteen Pro Max. এরপর হচ্ছে আবার থাকবে কি ভাই, নিচে আরেকটা ক্যামেরা, ডুয়াল battery, dual camera, follow me option, ঠিক আছে?
নিচে আরেকটা camera ভাই। এটা ভাই ক্যামেরা দিয়ে মনে করেন যে ভাই ভরায় দিছে।
একদম ভাই, ঠিক আছে? সামনে পিছনে যেমনে খুশি আপনি ভিডিও করতে পারবেন। প্রত্যেকটা মোটর নিচে আর জিবি লাইট আছে, নিচেও লাইটিং আছে।
আচ্ছা,
একটা ব্যাটারি তো হচ্ছে ভাই, ব্যাটারি দেখেন, ঠিক আছে? পঁচিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে ভাই, হ্যাঁ।
ব্যাটারির সাইজটা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট। আচ্ছা
এবং এটার সাথে হচ্ছে রিমোটে কিন্তু আপনি ছোট মনিটর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছোট মনিটর কিন্তু পেয়ে যাবেন।
এটার দামটা হ্যাঁ
এই যে মনিটরটা দেখেন আপনারা একটু ভালোভাবে। এরপরে ভাই কি ড্রোন দেখাচ্ছেন?
ভাই, এটার দামও কিন্তু সাত হাজার পাঁচশো, ঠিক আছে?
এটার দামও সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে দেখাবো এস জি ওয়ান জিরো নাইন, একদম ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
এইগুলো কিন্তু সব ডিসকাউন্ট প্রাইস, তো কেউ কিন্তু মিস করবেন না অফারগুলো।
S G one zero nine, এটা হচ্ছে জিপিএস এর মধ্যে ডিসপ্লে, ঠিক আছে?
জিপিএস এর মধ্যে ডিসপ্লে,
জিপিএস এর মধ্যে ডিসপ্লে, এবং এটা বেস্ট কোম্পানি, যেখানে লোগোটা দেওয়া আছে একবার মহিষের মাথা ভাই, ঠিক আছে?
মহিষের মাথা,
হ্যাঁ, ফোর সাইজ সেন্সর, ফাইবারের পাখা, ব্লাস্টলেস মোটর, ঠিক আছে ভাই?
পাকা কি ভাই ভাঙবে না?
এটা যদি আছাড়ও মারেন তাও কিছু হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর এটাতে কিন্তু হচ্ছে দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে। রেগুলার প্রাইস ছিল আপনার বারো তেরো হাজার টাকা, আজকাল ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে? নয় হাজার পাঁচশো টাকা
ভাই, এই ডিসকাউন্ট কিন্তু ভাই, এই অফার কেউ মিস করবেন না। এই অফার নিতে হলে কাটতে হবে।
ভাই। এই অফার হারালে হাত কাটতে হবে কিন্তু আড়ালে ভাই, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
এরপর হচ্ছে S G nine zero one, ঠিক আছে? এটার সাথে হচ্ছে রিমোট ডিসপ্লে থাকবে, জিপিএস থাকবে, বেস্ট কোম্পানির একটা ড্রোন, তিনশো ষাট রোটেটের লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপনারা আপ এন্ড ডাউন করতে পারবেন, ফলো মি অপশন থাকবে।
হ্যাঁ,
রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারো উনিশ হাজার টাকা, আজকাল অফার মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ।
মাত্র পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এরপরে হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এস টোয়েন্টি এইট, ঠিক আছে? যেটা হচ্ছে যে S twenty eight G P S drone, ঠিক আছে?
ভাই আমি তো মনে করছি এস টোয়েন্টি ফাইভ স্যামসাং নিয়ে আসছেন,
আরে না ভাই, স্যামসাং পরে আসতেছি ভাই, আগে ড্রোন দেখাই ভাই, ঠিক আছে?
আমি তো ভেবে ছাব্বিশে বের হলো না, আঠাশ নিয়ে আসছে কোথা থেকে?
এটা হচ্ছে ভাই ড্রোন, ঠিক আছে? সো এটাতে আপনি হচ্ছে টাচ ডিসপ্লে পাবেন, ঠিক আছে? রিমোট ডিসপ্লে থাকবে, সাইডে রোডের লেজার সেন্সর থাকবে। আর এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার টাকা ভাই, ঠিক আছে?
পনেরো হাজার টাকায়। আজকে ভাই মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন দেখি, আরো বাকি আছে এখনো।
হ্যাঁ, পনেরো হাজার টাকা ভাই। আরো বাকি আছে, হ্যাঁ আরো বাকি আছে। এস জি, এটা হচ্ছে আপনার S one five nine model, ঠিক আছে।
যারা একটু হোয়াইট লাভার আছেন তাদের জন্য মূলত
হ্যাঁ, হোয়াইট লাভার ভাই, শুধু হোয়াইট লাভার হলে চলবো না ভাই, ঠিক আছে। ব্যাপারটা আছে এই জায়গায়, যে দেখেন জাস্ট অন করব, ঠিক আছে, এখানে দেখেন মনিটর শো করছে, মানে কত পার্সেন্ট চার্জ আছে ড্রোনে, এটা আপনি লাইভ ড্রোনের উপরে দেখতে পারতেছেন, ঠিক আছে।
মনিটর শো করতেছে। আচ্ছা,
সাথে আবার ডিসপ্লে পাচ্ছেন, জিপিএস পাচ্ছেন, তা আপনার হচ্ছে টাইপ সি পোর্টের চার্জিং কেবল পাচ্ছেন, মেমোরি কার্ডের মেমোরি কার্ড ড্রোন চার্জ থেকে একদম ফ্রি পাচ্ছেন, ঠিক আছে, একদম ফ্রিতে দিয়ে দেবো ভাই।
আবার ডিসপ্লেও আছে। হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
আর এই ড্রোনের রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার টাকা, আজকে উনিশ বিশ কোনো কিছু না ভাই, ঠিক আছে, আঠারো না সতেরো না, অনলি ফর মাত্র পনেরো হাজার টাকা ভাই, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকা, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকায় এই ড্রোন,
আর এই ড্রোন নিতে হলে কিন্তু চলে আসতে হবে কোথায় ভাই? ড্রোন চয়েসে, ঠিক আছে।
ড্রোন চয়েসে।
এরপর হচ্ছে যদি বলি, এরপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে গেমবলের মধ্যে, এই যে এক্স ওয়ান, ঠিক আছে, এক্স ওয়ান ড্রোন, আর এটার সাথে কিন্তু হচ্ছে ডিসপ্লে থাকবে। আর ভাই এটা হচ্ছে দেখতে হইলে মনে করেন যে দোকানে আসতে হবে, আয়সা আপনি চালাবেন, চালায় তারপরে কোনো কথা না বলে ড্রোনটা নেবেন, নয়তো আপনি মজা পাবেন না ভাই।
তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে সেরা একটা ড্রোন, থ্রি এক্সেস গেমবল, ঠিক আছে। এরপর হচ্ছে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা ভাই, গেমবল, এই যে গেমবল, ঠিক আছে, সম্পূর্ণ গেমবল।
এটাতে গিম্বলও আছে। হ্যাঁ, একেবারে স্টেবিলাইজ থাকবে, একবার কিন্তু নড়াচড়া করবে না।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিডিও কোনো ল্যাগ করবে না ভাই, ভিডিও কোনো ল্যাগ করবে না, ডুয়েল ব্যাটারি থাকবে, একটা ব্যাটারিতে হচ্ছে আপনি চালাতে পারবেন মিনিমাম মনে করেন যে পঁচিশ মিনিট, ঠিক আছে, দুইটা, হ্যাঁ দুইটা ব্যাটারি থাকবে ভাই, সেভেন পয়েন্ট ফোর ভোল্টের ব্যাটারি থাকবে।
হ্যাঁ, মিনিমাম পঁচিশ মিনিট চালানো যাবে।
আর এই ড্রোনের রেগুলার প্রাইস বিভিন্ন জায়গায় উনিশ হাজার বিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
কাই টু প্রো, যেটা তো হচ্ছে আপনারা রিমোট ডিসপ্লে পাবেন, ঠিক আছে, যেটাতে আপনারা রিমোট ডিসপ্লে পাবেন, রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনারা পঁচিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র বাইশ হাজার টাকা ভাই, হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
তারপরে হচ্ছে এই এইট সিক্স প্রো ম্যাক্স সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন, ঠিক আছে, মানে বিগ সাইজ ভাই, ঠিক আছে, একদম প্রফেশনাল ভাই।
দেখেই বোঝা যাচ্ছে যে এটার ভিতরে কিছু একটা তো আছে
হ্যাঁ, এবং ভাই এটার ব্যাটারি না, এটার ব্যাটারিটা কি জানেন ভাই, দেখেন, ঠিক আছে, এটা ব্যাটারি না ভাই, এক একটা মনে করেন যে পারমাণবিক বোমা ভাই, ঠিক আছে, পারমাণবিক বোমা, ঠিক আছে,
ভাই, এত বড় বোমা। হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু মানে যুদ্ধ হেলিকপ্টার যেগুলো আছে ওইগুলোর মতো একটা লুক আছে।
একদম ভাই সেম টু সেম ভাই। এবং এটাতে কিন্তু হচ্ছে ভাই যে কথাটা কইছেন একবার কথা কাজের লগে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এখানে একটা লক দেখা যাচ্ছে, ঠিক আছে, এই লকে আপনি চাইলে হাফ কেজি ওয়েট ক্যারি করতে পারবেন, ঠিক আছে, হাফ কেজি ওয়েট ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা তো ভাই খুবই সুবিধাজনক।
আবার মনে করেন যে এটা তো হচ্ছে আপনার এই যে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, ঠিক আছে, শুধু এটাতেই না ভাই, আবার তিনশো ষাট রোটেটর লেজার সেন্সর ভাই।
মেমোরি কার্ড, হ্যাঁ হ্যাঁ, আবার তিনশো ষাট
ড্রোন বাদ গেল, এবার যদি রিমোটের কথাটা কই তাহলে তো মানুষ আরো পাগল হয়ে যাবে ভাই। এই রিমোট দিয়ে হচ্ছে আপনি হচ্ছে গেম খেলতে পারবেন, ইউটিউব ইউটিউব চালাতে পারবেন, ড্রোনে ভিডিও করে ভিডিও এডিট করতে পারবেন, ঠিক আছে ভাই।
গেম খেলা যাবে, ইউটিউবও চালানো যাবে ভাই। তাই তো ভাই আজকে ফোন কিনুম না, ড্রোন কিনবো, ড্রোনের ড্রোনের ইয়া রিমোট দিয়ে সবকিছু করবো,
এক এক ড্রোন দিয়ে সব আপনি ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, টিকটক পর্যন্ত চালাতে পারবেন, আপনি সবকিছু একটা রিমোট দিয়ে করতে পারবেন।
সবকিছু করা যাবে। আচ্ছা
এবং এই রিমোটে কুলিং ফ্যান আছে, ড্রোনেও কুলিং ফ্যান আছে, মানে ড্রোন গরম হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
আচ্ছা, সম্ভাবনাই নেই।
আর বারো কিলোমিটার কাভারিং রেঞ্জ, আর এই ড্রোনের বারো কিলোমিটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র তিপ্পান্ন হাজার টাকা ভাই, হ্যাঁ হ্যাঁ তিপ্পান্ন হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
বারো কিলোমিটার, আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, এটা কিন্তু ভাই ডিসকাউন্ট প্রাইস।
এরপরে হচ্ছে যদি বলি হচ্ছে আপনার এক্স ওয়ান প্রো, যেটা এক্স পাঁচশো পাঁচ, এটার দাম পড়বে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে কে ওয়ান জিরো টু, যেটা হচ্ছে আপনার সেমি প্রফেশনাল বলে অনেকে, ঠিক আছে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেমি প্রফেশনাল, ব্যাটারিতে পঁচিশ থেকে তিরিশ মিনিট ব্যাকআপ পাবেন, তিনশো ষাট রোটেটর লেজার সেন্সর থাকবে।
হ্যাঁ আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এখানে থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা, আর এটা তো হচ্ছে মেমোরি কার্ডের স্লট আছে। রেগুলার প্রাইস ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা, আজকে ড্রোন চয়েস থেকে হোলসেল প্রাইস অনলি ফর মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ থেকে সাতাইশ, মাত্র বাইশ হাজার টাকা।
এরপরে হচ্ছে S G nine zero seven only for মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, তিনশো ষাট রোটেটর লেজার সেন্সর থাকবে, সম্পূর্ণ মেটালের মতো এটা।
আচ্ছা, পনেরো হাজার, হ্যাঁ
হ্যাঁ, রিমোট থেকে ক্যামেরা আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, আড়াই কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে এই ড্রোনটার মধ্যে। এরপরে হচ্ছে আপনার থাকবে হচ্ছে S G one zero nine, এটা বেস্ট কোম্পানির একটা ড্রোন জিপিএস এর মধ্যে।
বেস্ট, এটাও বেস্ট কোম্পানির।
হ্যাঁ দেখেন বেস্ট কোম্পানির ড্রোনগুলো কিন্তু অনেকটা কাছাকাছি কালার থাকে সবগুলাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই? আট হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
কত টাকা? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা ভাই। ড্রোনের কিন্তু শেষ নেই, এত পরিমাণের ড্রোন, ঠিক আছে।
ভাই এক ভিডিওতে মনে হচ্ছে না যে কভার করতে পারবো।
সব ইনশাল্লাহ কভার করবো, ধামাকা বাকি রাখছি ভাই, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, মিস করা যাবে না।
ছোট মরিচের ঝাল বাসি, এই যে দেখেন এটাও কিন্তু মনিটর ভাই, বড়টার ভিতরে মনিটর দেখাইছি, ছোটটার ভিতরে মনিটর দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা, ছোটর ভিতরে মনিটর আছে,
দাম কিন্তু রাত দিন তফাৎ, কেন ভাই? এটা জিপিএস ছাড়া, ঠিক আছে, ছোট মনিটর, ঠিক আছে, ছোট মনিটর।
ছোট মনিটর
এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাই, হ্যাঁ সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
এরপরে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা কিন্তু এ উনিশ পি পাচ্ছেন, এটার মডেলটা হচ্ছে যে এখানে বক্স দেওয়া আছে এ উনিশ পি, ঠিক আছে। এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন হ্যাঁ সবকিছু, সবগুলোর সাথে ব্যাগ আছে ভাই, সবগুলোর সাথে ব্যাগ আছে, হ্যাঁ।
এটার সাথে কি ভাই ব্যাগও আছে? সবগুলোর সাথে ব্যাগ আছে। আচ্ছা,
আর এটা হচ্ছে এস সেভেন পি, এটা তো সেন্সর থাকবে, রিমোট থেকে আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন, ছোট মনিটর থাকবে, দাম পড়বে অনলি ফর মাত্র কত জানেন?
কত টাকা?
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই ডিজে আবাটা নিয়ে আসছি, ঠিক আছে। আর এটা কিন্তু হচ্ছে রিমোট ডিসপ্লে থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু ব্লাস্টার্সের মধ্যে ভাই, সম্পূর্ণ ব্লাস্টার্সের মধ্যে, চারপাশে প্রোটেক্টর দেওয়া, সেন্সর লাগানো, রিমোট থেকে ক্যামেরা আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর একটা লুক, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে আজকে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এই ড্রোন।
এরপর হচ্ছে যদি বলি ভাই আরো অনেক অনেক ড্রোন আছে, Z D six pro only for মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এম থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, কে এফ একশো দশ যেটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশির মধ্যে গেমবল, ঠিক আছে, ছোট ঝাল বেশি, সাথে আবার গেমবল, তিনশো ষাট রোটার লেজার সেন্সর, আড়াই কিলোমিটার কাভিং, টু কে রেজলিউশনের ক্যামেরা, এক হ্যাঁ টু কে রেজলিউশন, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা।
সাত, ছোট মরিচের ঝাল বেশি। হ্যাঁ, টু কে রেজুলেশন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে ভাই এই যে হোলসেলের ড্রোন, এগুলো সব আজকে এগুলো সব হোলসেলে দিয়ে দিব ভাই, ঠিক আছে, একদম হোলসেলে কিন্তু হচ্ছে আপনি এই ড্রোনগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
একবারে হোলসেল।
এবং এর জায়গায় যদি একটু বলি, এটা হচ্ছে S G one zero nine, এটাও বেস্ট কোম্পানির একটা ড্রোন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এই ড্রোনটা যদি মনে করেন যে ফ্লাই করি, ঠিক আছে, আপনি জাস্ট একটা জিনিস দেখাই ভাই, এই ড্রোনের তিনটা পেন্সিল ব্যাটারি লাগাইতে হবে, হ্যাঁ জাস্ট খুলে মনে করেন যে তিনটা পেন্সিল ব্যাটারি লাগায় একবার লাইভ বাই চালায় দেখাই দিব, ঠিক আছে। এখানে ইমন ভাই কোনো কাটাকাটি করবেন না, ঠিক আছে, ড্রোনের কোনো কাটাকাটি চলবে না ভাই, হ্যাঁ ইমন ভাই কোনো কাটাকাটি চলবে না, লাইভ দেখাই দিতেছি।
কোনো কাটাকাটি চলবে না ভাই,
এবং এই ড্রোনের সাথে কিন্তু আজকে সেরা একটা অফার আছে ভাই, ঠিক আছে, সেরা একটা অফার আছে ভাই।
সেরা অফার।
এই যে ড্রোনের উপরে রাখলাম, ঠিক আছে, এই যে এখান থেকে মনে করেন যে চালামো, ঠিক আছে, এই যে
এই যে
ইমন ভাই চালাই দিচ্ছি, ঠিক আছে। এই ড্রোনে মনে করেন যে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে, ঠিক আছে। আবার মনে করেন যে ফোর সাইজ সেন্সর আছে, কোনো কিছুর সাথে ভাই ড্রোন বাড়ি খাবে না। হ্যাঁ, ওই যে দেখেন ওইখানে যায় কিন্তু এটা আটকে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই ড্রোনের যে রিমোটটা যদি আপনার সামনে রাখা দিয়ে ড্রোনটা কিন্তু এমনি দাঁড়ায় থাকবে।
এই যে রিমোট কিন্তু রেখে দিছে,
এই যে ভাই স্যালেন্ডার, পুরো স্যালেন্ডার ভাই, ঠিক আছে, এমনি দাঁড়ায় থাকবো ভাই, ডাইনেও যাবো না বামেও যাবো না। আবার মনে করেন ল্যান্ড করবে একবারে স্মুথলি ল্যান্ড, ঠিক আছে।
স্মুথ।
ফোর সাইজ সেন্সর এবং রিমোট থেকে ক্যামেরা আপনার up and down follow me option.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কিন্তু আজকে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার টাকায় ভাই সেন্সর সহ ড্রোন।
হ্যাঁ ভাই, সেন্সর সহ রিমোট থেকে ক্যামেরা আপনার আপ এন্ড ডাউন হবে, ফলো মি অপশন থাকবে, ব্লাস্টেজ মনে মাত্র কত ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো। মাত্র এটাতে পাঁচ হাজার পাঁচশো না ভাই, এই যে পাঁচ হাজার পাঁচশো ভাই সামনের থেকে যাই, হ্যাঁ, এইচ টু সেভেন পাঁচ হাজার পাঁচশো, এফ ডাবল নাইন পাঁচ হাজার পাঁচশো, জেড নাইন জিরো পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম, এইগুলো সবই কি পাঁচ হাজার পাঁচশো নাকি?
হ্যাঁ, তারপর হচ্ছে ফ্লাই ব্র্যান্ডের এফ সেভেন পাঁচ হাজার পাঁচশো, ডাব্লিউ টেন পাঁচ হাজার পাঁচশো, এফ ওয়ান এইট নাইন পাঁচ হাজার পাঁচশো। তারপর হচ্ছে আপনার জি টোয়েন্টি এইট মাত্র পাঁচ হাজার পাঁচশো, V one double six three X S gimbal, ঠিক আছে, যেটা একবার ইন্ট্রোতে দেখাই দিছি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখছেন ফার্স্টে ম্যাট ব্ল্যাক এর মধ্যে ডানেও যায় বামেও যায় ক্যামেরা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। তারপর হচ্ছে এম থ্রি ম্যাক্স পাঁচ হাজার পাঁচশো, তারপর হচ্ছে এফ এক্স পাঁচ হাজার পাঁচশো, ভি ওয়ান সিক্স এইট যেটা হচ্ছে আপনার বিগ সাইজের ড্রোন, ঠিক আছে, বিগ সাইজের ড্রোন মাত্র কত জানেন?
বিগ সাইজের ড্রোন
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। হ্যাঁ, এরপর হচ্ছে এস ওয়ান এস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, জে সিক্স প্রো মাত্র পাঁচ হাজার পাঁচশো, এস ওয়ান ফাইভ ওয়ান মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস ভাই, ঠিক আছে, হোলসেল প্রাইস মানে আপনি ইমন ভাই এগুলো রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
হোলসেল প্রাইস।
যেহেতু আপনার ভিডিওতে আজকে আমার একবার ফার্স্ট একটা ভিডিও আপনার চ্যানেলে, হ্যাঁ একদম ধামাকা অফার, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সেই জন্য কিন্তু ধামাকা অফারটা দাও
শুধু ভাই পাঁচ হাজার পাঁচশো কিন্তু এখানে থাইমা যায়নি ভাই। এই যে দেখেন, ঠিক আছে, এটা কি জানেন? কে ইলেভেন শুটার, ঠিক আছে।
ভাই। এটা কি ভাই?
এই যে ভাই আপনার ডান পাশে কোনায় দেখেন কে ইলেভেন শুটার দেওয়া আছে, ঠিক আছে, কে ইলেভেন শুটার, এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কে ইলেভেন
তারপরে এফ ওয়ান ডাবল সিক্স পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এফ ওয়ান, এটা হচ্ছে এস ডাবল ওয়ান নাইন, ঠিক আছে, এটার দামও থাকবে আজকে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র ভাই তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো পঁচিশশো জাদুর বাক্স ভাই, ঠিক আছে, জাদুর বাক্স পঁচিশশো ভাই।
জাদুর বাক্স পঁচিশশো টাকায়।
হ্যাঁ ভাই পঁচিশশো টাকা।
আবার ড্রোনও আছে দেখা যায়। হ্যাঁ,
আরে ভাই এই যে পঁচিশশো টাকা, ঠিক আছে, জাদুর বাক্স এগুলা, ঠিক আছে, এগুলা কিন্তু মনে করেন যে খুললে জাদু বের হয়ে যাবো ভাই। এরপরে কিন্তু হচ্ছে আপনার F twenty two S two pro plus, যেটা হচ্ছে ছয় কিলোমিটার কাভিং রেঞ্জ, এসজিআরসি ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল ক্যাটাগরি, যেটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আর এটাতে কিন্তু হচ্ছে ওয়ান কে রিটার্ন অপশন পাবেন, জিপিএস পাবেন এবং ফোর কে রেজলিউশনের ক্যামেরা পাবেন, ঠিক আছে, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল ক্যাটাগরি ভাইয়া।
ফোর কে
ডুয়েল ব্যাটারি, এক ব্যাটারিতে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট, দুই ব্যাটারিতে সত্তর মিনিট চালাতে পারবেন।
সত্তর মিনিট চালানো যাবে।
আজকে এটার প্রাইসটা পড়বে অনলি ফর মাত্র চল্লিশ হাজার টাকা ডুয়েল ব্যাটারিতে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এফ টোয়েন্টি টু এস, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা, এটা ডুয়েল ব্যাটারিতে প্রাইস পড়ে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র চল্লিশ হাজার টাকা
আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণের স্টক রয়েছে, যার যে ড্রোন পছন্দ আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আজকে যারা হচ্ছে সব ভিজিট করতে যাচ্ছেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাংলামটর হাতিরপুল নাহার প্লাজা market, shop number দুশো বাইশ ড্রোন চয়েস। যারা ঢাকার বাইরে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া চৌষট্টি জেলায় ঘরে বসে ড্রোন পারচেস করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ভাই, ক্যাশ অন ডেলিভারি নাকি? আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, ড্রোন উড়াবেন, তারপরে হচ্ছে পেমেন্ট করবেন।
হ্যাঁ, তারপরে পেমেন্ট করবে। যাদের ড্রোন পছন্দ না হবে অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।